শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে রাধা অষ্টমীর টোটকা বা টেকনিক। রাধা অষ্টমীর টোটকা বা টেকনিক আমি এই বছর প্রথম আপনাদেরকে দিচ্ছি। অনেক মানুষ গত বছরও আমাকে রিকোয়েস্ট করেছিলেন, কিন্তু সময়ের জন্য আমি করে উঠতে পারিনি। এই বছর একইভাবে রিকোয়েস্ট আপনারা করেছেন এবং এই বছর আমি রাধারানীর কৃপায় আপনাদেরকে রাধা অষ্টমীর টোটকা বা টেকনিক শেয়ার করছি। তো এই টোটকা বা টেকনিকের সাহায্যে আপনারা প্রথমত আপনাদের রিলেশনশিপকে মজবুত করতে পারবেন, ভালোবাসার সম্পর্ককে মজবুত করতে পারবেন, সে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড অর্থাৎ প্রেমিক প্রেমিকার বিষয় হোক বা স্বামী স্ত্রীর বিষয় হোক, সেটি করতে পারবেন। পাশাপাশি মনের যে কোনো শুভ ইচ্ছে পূর্ণ করতে পারেন, আর্থিক উন্নতি, বাস্তুদোষ দূর, অর্থাৎ বেশ কিছু বিষয় আমি এখানে বলবো যে বিষয়গুলি সবই আপনাদের জীবনে অত্যন্ত প্রয়োজনীয় এবং খুব কাজের। তো ভিডিওটি মন দিয়ে দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
দাদা, অনেক চেষ্টার পরেও আমার চাকরিগুলো হয়েও হচ্ছিল না। তারপর আপনার পরামর্শ অনুযায়ী ডিভাইন অর্ডার চেঞ্জ করেছি এবং শুনলেই স্বপ্নের চাকরি, সেটা শোনার পর আমার মনের মতো একটা চাকরি হয়েছে, যা আমি আশা করিনি তার চেয়েও ভালো পেয়েছি। Thank you universe, thank you universe, thank you universe.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম রাধা অষ্টমী, রাধা অষ্টমী যে তিথি সেটা আগে বলে দিই। রাধা অষ্টমী শুরু হচ্ছে 30 তারিখ অর্থাৎ শনিবার 30শে অগস্ট রাত্রি 8টা 9 থেকে এবং পরের দিন 31শে অগস্ট রবিবার রাত্রি 10টা 4 পর্যন্ত। এই পুরো টাইমটা হচ্ছে অষ্টমী তিথি। এবার আপনারা রাধা অষ্টমী পালন করবেন রবিবার অর্থাৎ 31শে অগস্ট। এটি হচ্ছে গোস্বামী মতে রাধা অষ্টমী। এবং এই রাধা অষ্টমী মূলত মা রাধার বা রাধারানীর জন্মদিন উদযাপন। যেরকম ঠিক 15 দিন আগে ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন ছিল অর্থাৎ জন্মাষ্টমী ছিল, ঠিক তার 15 দিন পর রাধারানীর জন্মদিন। এই দিন আপনি মা রাধার পূজা করতে পারেন, অথবা যেখানেই রাধা সেখানেই কৃষ্ণ, যেখানেই কৃষ্ণ সেখানেই রাধা, অর্থাৎ রাধা কৃষ্ণকে একসঙ্গে আপনি আরাধনা করতে পারেন, পূজা অর্চনা করতে পারেন। এই দিন আপনারা মা রাধার কাছে আপনার ভালোবাসার জন্য কিছু টোটকা বা টেকনিক করতে পারেন, বা রাধা কৃষ্ণের কাছে একই সঙ্গে কোনো টোটকা বা টেকনিক করতে পারেন। এছাড়া এই দিন অনেক মানুষ রয়েছেন যারা কিন্তু রাধা অষ্টমীর যে ব্রত সেটি করেন, তো সেই বিষয়ে আমি কিছু বলছি না। যারা ব্রত করে আসছেন তারা তো নিশ্চয়ই নিয়ম কানুন সমস্ত কিছুই জানেন, তো তারা সেইভাবেই রাধা অষ্টমীর ব্রত করবেন, এই বিষয়ে আমি কিছু বলছি না। আমি কয়েকটি টেকনিক টোটকার কথা বলবো যেগুলি এই দিন সাধারণভাবে সবাই করতে পারেন। কেমন? সবার প্রথম সকালবেলা ঘুম থেকে উঠে আপনি নিশ্চয়ই আপনার বাড়িকে পরিষ্কার করেন, নিজে পরিষ্কার হন। তো আপনি যখন বাড়িকে পরিষ্কার করছেন তখন কি করবেন, এক মুঠো নুন আপনার ঘর মোছার যে জলের বালতি সেখানে দিয়ে দিন, দিয়ে সেই জল দিয়ে বাড়িটাকে পরিষ্কার করুন, ঘরটা মুছুন আর কি। তাহলে এটা ফার্স্ট হলো ক্লিনজিং, বাড়ি থেকে নেগেটিভিটি আউট হয়ে গেল, অর্থাৎ পজিটিভ হয়ে গেল আপনার বাড়ি। ফার্স্ট কাজ এটা। সেকেন্ড হচ্ছে আপনি যখন স্নান করছেন তখন সেই স্নানের জলেও একটুখানি নুন দিয়ে দিন, দিয়ে স্নান করুন। এটা আমি এই দিনের জন্য বলছি। তাহলে এই দুটি কাজ ফার্স্ট আপনি সকালে করে নিলেন, নিজে পরিষ্কার হলেন, ঘরকে পরিষ্কার করলেন। দেন আপনি কি করবেন, হলুদ রঙের কোনো বস্ত্র পরবেন। যেরকম আমাকে দেখছেন এখন আমি হলুদ রঙের বস্ত্র পরে আছি, ঠিক ওই দিন ওই তিথির মধ্যে স্নান করে উঠে আপনি, সে নারী হন বা পুরুষ হন, হলুদ বস্ত্র পরিধান করবেন, কারণ হলুদ বস্ত্র মা রাধার অত্যন্ত প্রিয়। তো আপনি হলুদ বস্ত্র পরিধান করবেন এবং ওই দিন নিরামিষ খাবেন, কোনো ধরনের আমিষ খাবার খাবেন না, পুরোপুরি নিরামিষ খাবেন। এক্ষেত্রেও বলে রাখি, যারা ধরুন ব্রত করছেন তারা কেউ সাত্ত্বিক আহার গ্রহণ করছেন, কেউ ফলাহার করছেন, কেউ হয়তো পুরোপুরি নির্জলা উপবাস করছেন। তো সেগুলো যারা যেমন করে এসেছেন তারা তেমন ভাবেই করবেন। তাহলে ফার্স্ট হলো আপনার ঘরকে পরিষ্কার, নিজেকে পরিষ্কার এবং হলুদ বস্ত্র পরিধান করা। এরপর কি করবেন, একটা ময়ূরের পালক নেবেন, একটা ময়ূর পুচ্ছ, সেটি রাধাকৃষ্ণের কাছে রাখবেন, অর্থাৎ রাধাকৃষ্ণের কাছে অর্পণ করবেন। এবং পরে যখন এই অষ্টমী তিথি ছেড়ে যাবে তখন কি করবেন, ওই পালকটিকে সাউথ ওয়েস্ট কর্নারে আপনি যে ঘরে থাকেন সেই ঘরে, মানে যে ঘরে রাত্রিবেলা আপনি ঘুমোন, আপনার বেডরুম বা যাদের একটা ঘর তাহলে সবগুলো একই ঘরেই হয় আর কি, তো যাই হোক আপনার ঘরের সাউথ ওয়েস্ট কর্নার অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোণে ওপরের দিক করে, কেমন ধরুন এটা যদি এরকম কোণ হয় তাহলে ওপরের দিক করে রাখতে হবে, ওপরের দিকে আপনি ওখানে ওটাকে হ্যাং করে দিন বা টাঙিয়ে দিন, বা দেয়ালে আপনি লাগিয়েও রাখতে পারেন কোনোভাবে, বা যদি আপনি মনে করেন কোনো একটা ফ্লাওয়ার ভাস আপনি ওইখানে রাখবেন, রেখে তার মধ্যে আপনি ময়ূরপুচ্ছটা রাখবেন, সেখানে অন্যান্য ফুলও থাকতে পারে, কোনো আর্টিফিশিয়াল ফুল ধরুন রাখলেন, তার মধ্যে ওই পালকটাও রাখলেন। এবং খেয়াল রাখবেন এই পালকটা যেন ধুলো ময়লায় নোংরা না হয়। অর্থাৎ এটা আমি বলতে চাইছি যে আপনি ওই দিন ওটা রেখে দিলেন, ধর্মের নামে ওটা রাখাই থাকলো, ওটা পোকায় খেলো না নোংরা হয়ে থাকলো না ঝুল জড়িয়ে গেল, আপনি আর কিছু দেখছেন না, না এটা করলে হবে না। ওই পবিত্র জিনিসটিকে আপনি ওই জায়গায় রাখছেন এবং ওটাকে মেনটেন করবেন। আপনি দুদিন একদিন পর পরই ওটাকে পরিষ্কার করবেন বা প্রতিদিনই একটু নামিয়ে পরিষ্কার করে রাখবেন, যাতে ওটা পরিষ্কারই থাকে। ওই বিষয়টি কি করবে, মানে এই পুরো যে কাজটা করলেন এর ফলে কি হবে, আপনার সঙ্গে আপনার স্বামীর বা আপনার সঙ্গে আপনার স্ত্রীর সম্পর্ক খুব ভালো হবে, মধুরতর হবে। যদি ভালো আছে সেটা আরো ভালো হবে, যদি ভালো নেই সেটা ভালো হবে। আপনি আপনার যে গার্লফ্রেন্ড, যে বয়ফ্রেন্ড, তার সঙ্গে সম্পর্ক ভালো থাকলে আরো ভালো হবে, সম্পর্ক যদি খারাপ রয়েছে সেটা ভালো হবে। অর্থাৎ এটা গেল রিলেশনশিপ হিলিং এর জন্য, দিস টোটকা or technique for relationship healing, বোঝা গেল? এরপর আরেকটি টোটকা বা টেকনিকের কথা বলছি, যেটি হচ্ছে আপনার ইচ্ছে পূরণের জন্য। এই সম্পর্ক ঠিক করা ধরুন এটাও একটা ইচ্ছে, বা আপনার আর্থিক কোনো বিষয় রয়েছে, বা আপনার কোনো একটা লোন স্যাংশন হওয়ার দরকার আছে, বা ধরুন আপনি লোন শোধ করবেন, বা আপনি একটি বাড়ি বানাবেন, বা একটি গাড়ি কিনবেন, বা আপনার পরীক্ষা রয়েছে কোনো, বা আপনি ইন্টারভিউ দেবেন, বা ইন্টারভিউতে পাশ করার বিষয় রয়েছে, গানের কোনো অডিশন রয়েছে, বিভিন্ন ধরনের বিষয় রয়েছে, বিভিন্ন ধরনের ইচ্ছে রয়েছে, কারো বিজনেস, কারো জব, কারো প্রমোশন, কারো ধরুন স্যালারি ইনক্রিজ করার বিষয় রয়েছে, বুঝতে পেরেছেন, কারো শরীর সুস্থতার বিষয় রয়েছে। তো যে কোনো শুভ ইচ্ছে, সেই ইচ্ছের জন্য কি করবেন, এই দিন শুরুতে তো যা যা বললাম ওগুলো করবেন, নিজে স্নান করবেন নুন দিয়ে, ঘর মুছবেন নুন দিয়ে, হলুদ বস্ত্র পরবেন, নিরামিষ আহার গ্রহণ করবেন। এরপর রাধা নাম জপ করবেন, রাধা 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 রাধা, এইভাবে আপনি 10 মিনিট জপ করুন। একটা জায়গায় শান্ত হয়ে বসে 10 মিনিট মা রাধার নাম জপ করুন। সামনে আপনি মা রাধার কোনো বিগ্রহ বা ছবি রাখতে পারেন, এবং সেই যে ছবি বা বিগ্রহ রাখছেন তার নিচেও কিন্তু হলুদ কাপড় পেতে তার ওপরে রাখবেন, এবং ওখানে আপনি বিভিন্ন ফুল দিতে পারেন। ফুল দিয়েও একটা টোটকা আমি এক্ষুনি বলবো এটার পর। তো ওভাবে সাজিয়ে সুন্দর করে রেখে তার সামনে বসে আপনি এই রাধা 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 এটা মনে মনে জপ করবেন, বা রাধে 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 রাধে, নয় আপনি রাধা বলবেন, না হলে আপনি রাধে বলবেন, একই ব্যাপার, মনে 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 বলবেন। আবার যদি আপনি এটার জায়গায় রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ বলেন, সেটাও একই ব্যাপার হবে, বুঝতে পেরেছেন? নয় আপনি রাধা, না হলে রাধে, না হলে রাধা কৃষ্ণ, না হলে রাধে কৃষ্ণ, চারটে অপশন দিলাম, যে এগুলোর মধ্যে যে কোনো একটা মন্ত্র আপনি জপ করবেন। কি করতে জপ করবেন, মানে কি কারণে জপ করবেন? যাতে আপনার ওই ইচ্ছেটা পূর্ণ হয়ে যায়। অর্থাৎ সেই ভাবনার সহিত পজিটিভ একটা ইন্টেনশন মাইন্ডে ক্রিয়েট করবেন, অর্থাৎ পজিটিভ একটা ভাবনা মাথার মধ্যে তৈরি করবেন যে মা রাধারানীর কৃপায় আমার অমুক ইচ্ছে পূর্ণ হয়ে গেছে, বা ভগবান শ্রীকৃষ্ণ এবং মা রাধারানীর কৃপায় আমার এই ইচ্ছে পূর্ণ হয়ে গেছে। এটা ভেবে আপনি এই নাম জপ করবেন। কতক্ষণ জপ করবেন? 10 মিনিট বা 15 মিনিট, আপনার যতক্ষণ ভালো লাগে আপনি জপ করুন। দিনের মধ্যে 3-4 বার 5 বার করতে পারেন। একবার আপনি নিয়ম করে বসে করুন, আর বাদ বাকি সময় আপনি মনে মনে করুন, কাজকর্মের মধ্যে মধ্যে, তাও হবে। এই নাম যত বেশি জপ করবেন এই দিন, তত বেশি আপনি মা রাধারানীর যে আশীর্বাদ সেটি পাবেন, তার ফলে আপনার ইচ্ছে পূর্ণ হবে। তো এটা আপনি করতে পারেন এই দিন যে কোনো ইচ্ছে পূরণের জন্য, অর্থাৎ this mantra chanting for wish fulfilment. বোঝা গেল? তো এটা হলো 2 নম্বর। 3 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে একটি গোলাপ ফুল। একটি গোলাপ ফুল আপনি রাধারানীর চরণে অর্পণ করবেন এই তিথির মধ্যে, বা ভগবান শ্রীকৃষ্ণ এবং মা রাধারানীর চরণে, ওই যুগলের চরণেই আপনি গোলাপ ফুল অর্পণ করুন। একটি গোলাপ ফুল, সুন্দর দেখে একটি গোলাপ ফুল অর্পণ করুন। এই গোলাপ ফুলটি অর্পণ কি উদ্দেশ্যে করলেন? যাতে আপনার বিবাহে যত ধরনের বাধা ছিল সেই বাধাগুলি দূরীভূত হয়ে যায় এবং আপনার সেই যে বিবাহ, সেই বিবাহ সুসম্পন্ন হয়। সেটা আপনি আপনার উদ্দেশ্যেও করতে পারেন, আপনার ছেলে মেয়ের উদ্দেশ্যেও করতে পারেন, ভাই বোনের উদ্দেশ্যেও করতে পারেন, বন্ধু বান্ধবের উদ্দেশ্যেও করতে পারেন। অর্থাৎ এটা বিবাহের বাধা বিপত্তি দূর করার জন্য এই টোটকাটি আপনি করলেন, যে ফুলের টোটকা যেটা বললাম, রাধারানীর কাছে বা ভগবান শ্রীকৃষ্ণ এবং মা রাধারানীর কাছে একসঙ্গে আপনি গোলাপ ফুল অর্পণ করলেন। গোলাপ ফুল একটাই নয়, আপনি একটা না হলে আপনি অনেকগুলোও দিতে পারেন, কিন্তু একটা হচ্ছে দিতে হবে মেন। এর পাশাপাশি আপনি গোলাপ ফুল দিয়ে সাজাতে পারেন, আরো অনেক গোলাপ ফুল ব্যবহার করতে পারেন। এবার যদি আপনি মনে করেন যে আমি হলুদ গোলাপ ফুল জোগাড় করতে পারছি, তাহলে আপনি হলুদ গোলাপ ফুলও একটি দেবেন, একটি হলুদ গোলাপ ফুল দেবেন এবং একটি দেবেন নর্মাল যে গোলাপ ফুল লাল রঙের যেটি, সেইটি। তাহলে বন্ধুরা এই ছিল পুরো বিষয়। তিনটে বিষয় বলেছে, এক ইচ্ছে পূরণ, এক হচ্ছে আপনার বিবাহে বাধা, এবং আরেকটি হচ্ছে আপনার সম্পর্ক।
এই তিনটি বিষয় আমি বললাম। দেখুন, তিনটি খুবই প্রাসঙ্গিক বর্তমান জায়গায় দাঁড়িয়ে। তো এর ভেতর থেকে আপনারা ডেফিনেটলি একটাও করতে পারেন, সবগুলোও করতে পারেন, নিজের উদ্দেশ্যেও করতে পারেন, অন্যের উদ্দেশ্যেও করতে পারেন। পিরিয়ডের মধ্যে যারা রয়েছেন, অশৌচের মধ্যে যারা রয়েছেন, কাল অশৌচের মধ্যে যারা রয়েছেন তাদের জন্য বলে দিই, কাল অশৌচে যারা রয়েছেন তারা তো ডেফিনেটলি করতে পারেন, বাড়িতে কোনো অসুবিধা নেই। কিন্তু পিরিয়ডে যারা রয়েছেন, অশৌচের মধ্যে যারা রয়েছেন, তারা চাইলে মনে মনে মা রাধাকে স্মরণ করতে পারেন, মা রাধার নাম জপ করতে পারেন একটা ইচ্ছের বিষয় ভেবে। এই ছিল সম্পূর্ণ ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন এবং কে কতটা উপকার পেলেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই পরে জানাবেন। আপাতত রাধে রাধে লিখে যেতে পারেন, বা রাধা কৃষ্ণ লিখে যেতে পারেন, বা thank you universe লিখে যেতে পারেন কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।